ঝোপাটা দাও তো, ঝোপাটা দাও।
আরো ঢুকে যাও, ওই ভিতরে, ওই পারে ঢুকে যাও।
যাচ্ছি, উঠবো।
গাছের ওই ফাংড়িতে, ওই ফাংড়িতে, ওই পার দিন না, ডালের ওই পারে দিন, গাছের ডালের ওই পারে।
আরে যে কোনো এক সাইড দিয়ে পার হই আগে, গাছে ওঠার আসলে অভিজ্ঞতা নাই। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ ভরসা।
ওই ডালটাতে করবে, ওই নিচের ডালে।
কোনটা?
ওই পারে, ওই পারে, ওই ডালে নামতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
ডালে নামতে ভালো হবে।
যাওয়া তো সহজ না।
নিচের নামো।
আল্লাহ আকবার। এভাবেই থাকি।
হ্যাঁ, চল যাও, ওই যে হামকো পাড়া, বুক পাড়া দিয়ে ওখানে গাছে ভালো।
কোথায় কোথায় কোনগুলা? ওই সামনে গুলা, এই যে এখানটা আছে।
হ্যাঁ, পারো, যা পারবে, হাতে বাবা পারো। কিন্তু ওই ডালের ফাংড়িতে দুই পারে পা দিয়ে বসে যাও।
থামো, বসছি। বসে গেলে আর উঠতে পারবো না যা দেখছি।
লম্বা করে পা দাও। হ্যাঁ, ইজি সুন্দর হয়ে বসতে হবে। নাহলে এত দূর পা ফাটতে দিতে পড়ে যাওয়ার লাগে।
শোনো, অভিজ্ঞতা নাই, যা পাচ্ছি আম নামলে হবে খাওয়ার মতো, তারপর দেখা যাবে, আল্লাহ ভরসা। ও আল্লাহ, এই ঝোপাটা কোথা দিয়ে ধরবা?
আমাকে হ্যাঁ, হ্যাঁ,
থামো মা। হ্যাঁ নাও, ধরে আছি, একটা একটা করে নামাই নাও। গাছ মানে আতঙ্কের মতো কাজ করছে ভিতরে। অবশ্য গাছে উঠার চাইতে নামাটাই কঠিন আমার মনে হচ্ছে।
ওখানে চলে যাও, ডালে চলে যাও।
উঠে হয়তো বা যাবো কোনোরকম, নামবো কি করে এই টেনশনে আছি। যাক, দেখা যাক, আল্লাহ ভরসা। নিজে হাতে নিজের বাগানের আম নামিয়ে খাওয়ার একটা আলাদাই মজা। আসলে সেই মজা নিতে যেয়ে কি সাজা হয় নাকি আল্লাহ জানে, আল্লাহ ভরসা।
ওই পাটা ওদিক দিকে রাখেন সাহেব, এই পাটা এই পারে দাও, পারে দাও, দুই ফাঁকিতে পা দাও, ডালের ফাঁকে পা দাও।
কোনটা? আচ্ছা বুঝতে পেরেছি, এদিক দিয়ে ওই পড়ে যাবো, পড়ে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি এমন বুদ্ধি করছো আমাকে। না সবই ঠিক আছে, তুমি কি বুদ্ধি করছো আমাকে বলো? সহজ করতে যে কঠিন হয়ে যাচ্ছে।
আল্লাহ,
আম পড়ার খেলা আছে।
আম পাড়া আসলে আম যে সুস্বাদু, কিন্তু আম নামানো যে এত কঠিন, শুধু স্বাদটা বুঝলে হবে না, কষ্টটা বোঝা লাগবে।
আম পড়ার খেলা নাই।
ব্যাপক কষ্ট, খুব টেনশনে আছি। নাও হাত পাবা, আস্তে আস্তে নাও। আসলে আমরা ফ্যামিলির লোকজন মিলিয়ে সবগুলো ভিডিও করছি, বড় ভাই ভিডিও করছে, আম্মা আমগুলো নামিয়ে নিচ্ছে, আর আমি আম নামাচ্ছি ঝুপা দিয়ে। এই আরেকটা নাও। আসলে নিয়ম হচ্ছে ব্যাগ নিয়ে নামানো, কিন্তু আসলে আমি এখানে বেতাল হয়ে যাচ্ছি যে আম নিয়ে আম নামানোর পর ঝুপা কন্ট্রোল করবো না নিজেকে কন্ট্রোল করবো, তাই ব্যাগ আর কাছে রাখি নাই। না ঠিক আছে, ছেলেকে ডালে তুলে দিয়েছো, এখন কি করবো দেখো, আল্লাহ ভরসা, মজা নাও।
আরে টাকা নেবে তো একদিনে সব নামাবো।
মাথার ঘাম পায়ে ফেলে আম নামানো, আল্লাহ। এই আম, এটা হচ্ছে গোপাল ভোগ আম। অবশ্য এই সিজনে প্রথম সর্বপ্রথম এই আমটাই পাকে। তো আমাদের এই গোপাল ভোগগুলোই নামানোর প্রসেস চলতেছে। তবে আসলে বাকি যেগুলো বেশি করে নামানো হবে তখন মানুষজন ঠিক করা হবে। আজকে আল্লাহ, ওরা কোথায় বলে দেখো দেখো। আসলে আজকে আমি গাছে উঠেছি, গতদিন আমার বড় ভাই গাছে উঠেছিল, আসলে উঠে গেছে সে হয়তো মানে সাথে নামতে যে নাকি সে ইয়ানাফসি ইয়ানাফসি করতে করতে নেমেছে, বিধায় আজকে বড় ভাই আমাকে তুলে দিয়েছে যে ঠেলা বুঝো ভাই। আমি এই ঠেলাটা আসলে বুঝতেছি, উঠে গেছি, আল্লাহ ভরসা, কি হয় দেখা যাক। ও পড়ার অভিজ্ঞতা আছে বড় ভাইয়ের, এর জন্য গাছের আশপাশে কাছাকাছি থাকছে না, ও নিজে থেকে বলছে আমি ক্যামেরাম্যানের দায়িত্বে আজকে, তুমি নামাও। তার মানে কি বিপদে ফেলে দেওয়া।
আমি মেয়ে ছেলে আমার পায়ে ভারী হয়েছে।
তবে মায়ের বেশ সাহস রয়েছে, মা বলতেছে এইসব ছোটখাটো গাছ থেকে আমরাই নামাতে পারি। আমাদের এই বাগানে অবশ্য গোপালভোগ আম আছে, তারপরে আছে খেরসাপাত, দেন লাস্ট আম হবে আমাদের ল্যাংড়া আম। এই তিনটা আমের কম্বিনেশনে আমাদের এই বাগানটি। হিমসাগর, ওই যে হিমসাগর যেটা ক্ষীরসাপাত বলা হয় ওইটাই। তবে ক্ষীরসাপাত আর হিমসাগরের মধ্যে কিছু হালকা একটু আমের গঠনগত একটু তারতম্য রয়েছে। আসলে আমাদের এই গাছের আমগুলো আসলে কোনো প্রকার মেডিসিন দেওয়া হয় নাই বা ফরমালিনের কোনো আশেপাশে ছিটাফোটাও থাকবে না, কারণ নিজের খাওয়ার জন্য আমগুলা, এগুলো আমরা সচরাচর বিক্রি করি না, এগুলো শুধু আমাদের আত্মীয় স্বজন এবং নিজেদের খাওয়ার জন্য। এর জন্য এই আমের স্বাদ সত্যি অতুলনীয় এবং এটা একদম দেশি, যেটা বলি আর কি, দেশি গোপালভোগ। আল্লাহ।